জানতে চাই যে আজকে মহানবমী, আপনাদের দুজনের কাছেই একটু জানতে চাই যে শেষ মুহূর্তে আসলে কিভাবে কাটাচ্ছেন পরিবার পরিজনদের সাথে?
প্রথমে বলতে চাই শারদীয় শুভেচ্ছা সবাইকে। আর বলতে চাই যেহেতু আজকে নবমী, মায়ের যাওয়ার শেষ দিন কালকে, তো মাকে ভারাক্রান্ত হৃদয়েই বলা যাচ্ছে যে এই বছর সবাই যেরকম সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সামনের বছর মা আবার আসবে, এই অপেক্ষায় মাকে মানে বিদায় দেওয়া।
অসংখ্য ধন্যবাদ। বিদায় সুর মানেই তো আসলে বিদায় নয়, বছরের একদম একদম
চোখের কান্না বছরের শেষ মুহূর্তের। তবে মায়ের কাছে এতটুকুই আমাদের আরাধনা যে আমরা যেন সপরিবারের স্বজনদেরকে নিয়ে যে যেখানে আছে সবাই ভালো থাকে, আর মায়ের যত ভক্তরা আছে সবাই যেন সুস্থভাবে সারা জীবন কাটাতে পারে। আর কি বলবো, মায়ের নবমীর শেষ মুহূর্ত তো দেখা যায় বিসর্জনের কথা বললেই দেখা যায় কান্নায় চোখ ভরে আসে। তো মায়ের কাছে এইটুকু আকুল আবেদন যে আমরা যেন সব সময় পরিজনের সাথে সুস্থভাবে মায়ের আরাধনা করতে পারি, এটাই সনাতনী ধর্ম হিসেবে আমাদের এটাই।
যেটি বলছিলাম যে বিদায় মানে তো আসলে ক্ষণিকের বিদায়, বছর ঘুরে আসলে প্রতীক্ষা।
কিন্তু তো প্রতি বছরের যে প্রতীক্ষাটা হয় ওই যে আসছে বছর আবার হবে, বলো কি মা, জয় দুর্গা।
অনেক ধন্যবাদ আপনাকে। একটু আপনার কাছে জানতে চাই যে পরিবার পরিজন নিয়ে কিভাবে কাটালেন?
ছেলে করে ছেলে পারে, ছেলে পারে।
আপনি কি আনন্দে দিন যাপন করেন নাই? এই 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 সময়টি উপভোগ করছেন তো?
আমি ফাঁকে করি না, আমি ছেলে ছেলে করি, ছেলে করি, ছেলে করি।
ঠিক আছে, আমরা দাদার ছেলের কাছে একটু জানতে চাই যে এই যে 4 দিনের যেই শারদীয় দুর্গোৎসবের যে উদযাপন, সেটি কিভাবে উপভোগ করলেন, কতটুকু আসলে সুন্দরভাবে কাটাতে পারলেন?
আসলে প্রতি বছর আমরা এই দিনগুলোর জন্য অপেক্ষা করি। শারদীয় উৎসব, সার্বজনীন উৎসব, অর্থাৎ সবার জন্য এই উৎসবটা, ধর্ম যার যার উৎসব আমাদের সবার। মাতৃর মঙ্গল এবং দেশের কল্যাণ কামনায় আমরা এই উৎসবটা সারা বছর অপেক্ষা করি এই দিনগুলোর জন্য, দেশের সবার জন্য শান্তি কামনা করি। এবং আমরা নির্বিঘ্নে সুন্দরভাবে এবার দুর্গাপুজো কাটিয়েছি, যদিও অল্প কিছু একটু অপ্রীতিকর ঘটনা ঘটছে, তো তারপরেও আমরা সার্বিকভাবে ভালোভাবে দুর্গাপূজা এবার কাটালাম। এই জন্য সবাইকে আমাদের হিন্দু ধর্ম সনাতন ধর্ম থেকে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ, এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এত কষ্ট করে আমাদেরকে ব্রডকাস্টিং করছেন। শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি এবং কালকে মায়ের দশমী, আমরা যেন এই প্রত্যাশা যে মা যেন শান্তি, আমাদের দেশের জন্য শান্তি বয়ে নিয়ে আসে এবং সমাজের কল্যাণ বয়ে নিয়ে আসে, আমরা যেন প্রত্যেকটা মানব কল্যাণে আমাদের এই ধর্মকে যেন আমরা ব্যবহার করে যেন শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারি, এই কামনা করে কালকে বিসর্জন আমরা যেন নির্বিঘ্নে কাটতে পারি, এই জন্য সবার কাছে প্রার্থনা করছি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, শুভ বিজয়া।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। শুভ বিজয়া আপনাকেও। একটু দেখাতে চাই যে কি পরিমাণ সারিবদ্ধভাবে হচ্ছে এখানে যারা আসলে শেষ মুহূর্তে মায়ের অঞ্জলিতে অংশ নিতে এসেছেন, তারা আসছেন একে একে এবং বলা যায় যে একদম সন্ধ্যা ঘনাতে কিন্তু এই ভিড় আরো বাড়বে। একই সঙ্গে বলা যায় যে ছোট ছোট শিশুদেরকে নিয়ে অনেকে এসেছেন আসলে এই প্রার্থনায় তাদেরকে যুক্ত করতে, তারা যাতে ভালোভাবে মানুষও হয়ে ওঠে আসলে এই পৃথিবীতে, তারা যাতে সুস্থভাবে সুন্দরভাবে তারা তাদের পরিজনের সঙ্গে থাকতে পারে, সেই প্রার্থনাতেই কিন্তু তারা তাদেরকে নিয়ে এসেছেন যারা অভিভাবকরা রয়েছেন। ঢাকেশ্বরী মন্দির থেকে যদি বলা যায় যে এই নবমীর এই আয়োজনে যদি বলা যায় যে রাত ৮টার সময় মহা আরতির মধ্য দিয়ে সন্ধ্যাকালীন পূজার যে আরতি সেটি অনুষ্ঠিত হবে এবং একই সঙ্গে বলা যায় যে বিহিতি পূজার অনুষ্ঠিত আনুষ্ঠানিকতাও রয়েছে। এবং আজকে নবমীর পাঠ চুকানোর পরেই কিন্তু আগামীকাল বিজয়া দশমী বিসর্জনের মধ্য দিয়ে শারদীয় দুর্গোৎসবের এবছরের আনুষ্ঠানিকতা শেষ এবং যারা এখানে ধর্মপ্রাণ হিন্দুরা রয়েছেন, যারা এসেছেন, তারা তাদের প্রার্থনায় একটি কথাই বারবার উচ্চারিত করছেন যে সম্প্রীতির এই বাংলাদেশে সকলে মিলে যাতে তারা একসঙ্গে থাকতে পারে সেই প্রার্থনা আসলে তারা যুক্ত করছেন। একই সঙ্গে অশুভ শক্তির পরাজয় হোক, শুভ শক্তির উদয় হোক, আমরা যাতে সকলেই একসঙ্গে মিলেমিশে সকলে কাটাতে পারি সেইটি কিন্তু প্রার্থনায় বারবার যুক্ত হচ্ছে। নবমীর আরতির সময়টিতে আমরা আবারও চেষ্টা করব আপনাদের সকলের সামনে সেই আয়োজনটি তুলে ধরতে। সে পর্যন্ত এখনকার মতো বিদায় নিচ্ছি। সকলকে শুভ শারদীয়ের শুভেচ্ছা।
সুধী ভক্তবৃন্দ, আজ মহানবমী। এই মহানবমীতে আপনাদের ঢাকা মহানগর সার্বজনীন পূজা কমিটি এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে জানাচ্ছি শারদীয় শুভেচ্ছা। সুধী ভক্তবৃন্দ, আপনারা মূল মণ্ডপের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবেন না, পিছনে হাজারে হাজারে ভক্ত দাঁড়িয়ে আছে, আপনারা একটু সামনের দিকে এগিয়ে যাবেন, কেউ মূল মন্দিরের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবেন না। আর আমরা একটা জিনিস লক্ষ্য করছি, গেটের বাইরে পুরুষ মহিলা একসাথে হয়ে গেছেন। আমাদের বিনীত অনুরোধ থাকবে, মহিলাদের লাইন আলাদা থাকবে, পুরুষের লাইন আলাদা থাকবে। পুরুষ এবং মহিলা আলাদা আলাদা লাইনে ঢুকবেন। গেটের বাইরে পুরুষ মহিলা একসাথে হয়ে গেছে, সুতরাং আপনাদের কাছে বিনীত অনুরোধ, পুরুষের লাইন আলাদা, পুরুষরা মহিলার লাইনে ঢুকবেন না। আমরা নিজেরা শৃঙ্খলা রক্ষা করি, নিজেরা মায়ের দর্শন করুন এবং অন্যকেও দর্শন করতে সহযোগিতা করুন। ধন্যবাদ।
আপনারা কি আগেই কেটে বেরিয়ে গেছেন? না না, আপনি কি আগে? হ্যাঁ। আমি যে লাইভ দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি।